Pretchakra, এখানে ভয় ও ভূত দুটোই পাবে। নমস্কার, তোমরা শুনছো Pretchakra। আমি শুভ রয়েছি তোমাদের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে শুনছো সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতচক্রের আসরে। আজ প্রেতচক্রের উনসত্তর নম্বর এপিসোডে তোমাদের জন্য আরও একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে হাজির হয়েছি আমি। আজকের ঘটনাটা বেশ ভয়ের হতে চলেছে। ঘটনাগুলি শুনে যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে দেবে আর শেয়ার করে দেবে। কারণ তুমি যদি বেশি করে শেয়ার না করো তাহলে এমন অনেক মানুষ আছে যারা জানতেই পারে না যে আমরা Pretchakra নামে একটা শো করি এবং সেখানে সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। আর ঘটনা শুনে যদি তোমাদের মনে হয় তোমার কাছে একটা ঘটনা আছে যেটা তুমি আমাদেরকে এপিসোডে পাঠাতে চাও, তাহলে মেল করতে পারো ঘটনাটি লিখে Pretchakra twenty three at the rate Gmail dot কমে বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাকে। হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশানে দেওয়া আছে। আশা করছি আজকের ঘটনাটা তোমাদের ভালো লাগবে। তাহলে ঘটনাটা শুনে আসি। নমস্কার, আমি পৃথা চক্রবর্তী। আমি প্রেতচক্রের বেশ কয়েকটি এপিসোড শুনেছি এবং শুনে আমার বেশ ভালো লেগেছে। আমার একটা বন্ধু তোমাকে একটা ঘটনা পাঠিয়েছিল, সেটা তুমি চল্লিশ নম্বর এপিসোডে শুনিয়েছ। সেটা দেখে আমার বেশ ভালো লেগেছে। তাই আমিও আমার এক পরিচিতের সাথে ঘটে যাওয়া একটা সত্যি অদ্ভুত ঘটনা শেয়ার করলাম। জানি না ঘটনাটা তোমার পছন্দ হবে কি না, কিন্তু এটা বলতে পারি ঘটনাটা একদম সত্যি ঘটনা। ঘটনাটি যার সাথে ঘটেছে ওর নাম আকাশ। ওর বাড়ি আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে। ওর দিদির বাড়িতে নতুন বাড়ি করবার জন্য গৃহপ্রবেশের অনুষ্ঠান থাকে। আমি এখান থেকে আকাশের হয়ে ঘটনাটাই লিখছি, তাই প্রত্যেক জায়গায় আমি ওর নাম উল্লেখ করছি না। দিদির নতুন বাড়ি করবার জন্য গৃহপ্রবেশের অনুষ্ঠানে আমার বাড়ির সবাই ঘুরতে গিয়েছিলাম। তো সকালবেলা থেকে পুজোর অনুষ্ঠান হলো আর রাতের বেলা খাওয়া দাওয়া হয়েছিল। ওদের বাড়িতেই ছাদে প্যান্ডেল করে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হয়। বেশ ভালোই লোকজন এসেছিল। অনুষ্ঠান চলেছিল প্রায় বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। আমি তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম দশটা সাড়ে দশটার দিকে। খাওয়া দাওয়া শেষ করে ঘরে গিয়ে শুয়েছিলাম। প্রায় এগারোটা বাজে। তখন দেখি বেশ ভালোই লোকজন রয়েছে। তাছাড়াও দিদির ননদ, ভাসুর সবাই এসেছিল। তারাও সেদিন দিদির বাড়িতে থাকবে। তাদের বাড়ি অনেকটাই দূর, তারা সেদিন আর বাড়ি যাবে না।
আমার টয়লেট পায়। আমি তখন দিদিদের বাথরুমের দিকে যাই এবং বাথরুমে গিয়ে দেখি বাথরুমটা লক করা। দিদির ননদের মেয়ে সেই টয়লেটে গিয়েছে, বাচ্চা মেয়ে। তো আমি ভাবলাম যে ঠিক আছে, ওদিকেও রয়েছে, তাহলে আমি একটু রাস্তার দিকে যাই, একটু সিগারেট খাবো আর রাস্তাতেই টয়লেট করে আসবো। যেমন কথা তেমন কাজ। তো আমি বাড়ির থেকে বেশ কিছুটা দূরে একটা ফাঁকা রাস্তার দিকে এসে একটা সিগারেট ধরালাম। দিদিদের বাড়ির পরিবেশটার একটু বর্ণনা দিই। এমনিতে জায়গাটা খুব সুন্দর লাগে দিনের বেলা, কিন্তু একটু গ্রাম্য জায়গা হওয়ার জন্য চারিদিকে বেশ বড় বড় গাছ রাস্তার দু সাইড দিয়ে রয়েছে, আর কিছুটা দূরে যে ফাঁকা জমিগুলো, ওগুলোতে চাষের জমি আর মাছের ভেড়ি আছে। ওখানে বিভিন্ন ধরনের ক্ষেত আছে, ফুল ক্ষেত, সবজি ক্ষেত। কিন্তু ওখানকার একটাই সমস্যা, রাতের বেলা। রাতের বেলা রাস্তার মাথায় মাথায় লাইট নেই, অনেক দূরে দূরে গিয়ে একটা লাইট পোস্ট, আর রাস্তাগুলো কাঁচা, কিন্তু ওপরে ইট পাতা। আর যেহেতু আলো কম, তার জন্য গাছের ছায়াগুলো এমনভাবে পড়ে মনে হচ্ছে কোনো মানুষ দাঁড়িয়ে আছে। তাই ওখানে মানুষজন বেশিরভাগ রাত্রিবেলা যখন বেরায় সবাই একটা করে টর্চ লাইট নিয়ে বের হতে হয়। তো আমি সিগারেট খেতে খেতে আমার গার্লফ্রেন্ডকে ফোন করলাম, তার সাথে কিছুক্ষণ গল্প করলাম। সিগারেটটা খাওয়া শেষ হলো এবং ফোনটা আমি কেটে দিলাম। আমি একটা বড় গাছ দেখে ওটার গোড়াতেই টয়লেট করে বাড়ি ফিরে গেলাম। তখন বাজে রাত সাড়ে এগারোটা। তো বাড়ি গেছি, তখন দেখি প্রায় খাওয়া দাওয়া সবার শেষ হয়ে গেছে, সবাই জিনিসপত্র গুছিয়ে ছাদ থেকে নামছে। মা আমাকে জিজ্ঞাসা করলো, কোথায় গিয়েছিলিস? আমি বললাম, এই সামনে, খেয়ে উঠেছি, তাই একটু পায়চারি করছিলাম। বলে আমার যেই ঘরে থাকার ব্যবস্থা হয়েছিল আমি সেই ঘরে শুতে চলে গেলাম। বলে রাখি, আমি বেশি লোকজনের সাথে ঘুমাতে পছন্দ করি না, তাই আগের থেকে দিদিকে বলেছিলাম আমাকে একটা ফাঁকা জায়গা দিস, আমি একা ঘুমাবো। তাই দিদি আমার জন্য একটা ঘর ফাঁকা রেখেছিল। ঘরে আমি শুয়ে পড়ি। বসন্তকালের সময়, দোলের আগের ঘটনা। হঠাৎ ঘুমাচ্ছি, মনে হলো একটা আগুনের পিণ্ডর মতন কিছু আমার শরীরের ওপর দিয়ে যাচ্ছে আর আসছে। এই গরমটাতে আমার ঘুম ভেঙে যায়, কিন্তু সাহস পাচ্ছিলাম না যে তাকাবো। তারপর সাহস করে চোখটাকে একটু খুললাম। আধ চোখ বোঝা অবস্থায় আমি যা দেখলাম সেটা আমি জীবনেও ভুলতে পারবো না। দেখি একটা মহিলা, তার শরীরে কোনো জামা কাপড় নেই, পুরো বিবস্ত্র অবস্থায় আমার পায়ের সামনে দাঁড়িয়ে আছে, আর চুলগুলো ছাড়া, সেই চুলগুলো হাওয়ায় দুলে দুলে আমার গায়ে পড়ছে।
আর যেই জায়গাগুলোতে চুলগুলো উড়ে উড়ে পড়ছে আমার শরীরে সেই জায়গাগুলো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে। আমি কি করব বুঝতে পারছি না, কিন্তু আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, জ্বালা করছে, মনে হচ্ছে কেউ আমাকে পুড়িয়ে দিচ্ছে। কিন্তু যে চিৎকার করব সেই সাহসটুকু আমার মধ্যে নেই, আর থাকলেও বাকি আমার গলা দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। আমি চিৎকার করবার চেষ্টা করছি, কিন্তু আমার গলা দিয়ে কোনো আওয়াজই বের হচ্ছে না। একসময় চোখ বুজে আবার তাকিয়ে দেখি সেই মূর্তি নেই। আমি ভাবলাম হয়তো চোখের ভুল। কিছুক্ষণ পর আমার মাথায় কারোর আঙুলের স্পর্শ পেলাম। বুঝতে পারলাম কেউ একজন আমার মাথার চুলের মধ্যে হাত চালাচ্ছে। হঠাৎ আমার মাথার চুলের মুঠি ধরে দেওয়ালের সঙ্গে কে ঠুকে দিল। তারপরেই এক মুহূর্তে সেই ছায়ামূর্তি আমার বুকের ওপরে বসে আমার গলাটা চেপে ধরলো। আমি আর সহ্য করতে না পেরে একটা সময় পর আমি খুব জোরে চিৎকার করে উঠলাম এবং আমার গলা থেকে আওয়াজ বেরালো। আমার আওয়াজ শুনে সবাই ঘরের ভেতরে এসে জড়ো হলো এবং আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছে। লাইট জ্বালিয়ে ওরা যেটা দেখলো সেটা কোনোদিনও ভুলবার মতন নয়। আমার শরীরের যে জায়গায় মহিলার চুলগুলো লেগেছিল সেই সেই জায়গাগুলো পুড়ে গেছে। আমার মনে হচ্ছে কেউ যেন সারা শরীরে আঁচড়ে দিয়েছে। অত রাতে ডাক্তার কোথায় পাবো, আর গ্রামের জায়গা। ওই সময়টুকুর জন্য আমাকে বরফ দিয়ে জায়গাগুলো ঠান্ডা করবার চেষ্টা করা হলো। পোড়ার মলম লাগিয়ে দেয়। দিদি বলে, রাতের বেলা তুই কোথায় গিয়েছিলিস? আমি বললাম, আমি মাঠের ধারে একটা গাছের তলায় গিয়ে টয়লেট করেছিলাম, আর ওখান থেকে ফেরার পরে হাত পা আর ধুইনি। দিদিকে ওই জায়গাটা ও গাছটার কথা বলি। দিদি বলে যে দিদির বাড়ির থেকে বেশ কয়েকটা বাড়ি পেছনে একটা মেয়ে গায়ে আগুন দেয়, আর জ্বালা সহ্য করতে না পেরে বাড়ির থেকে বেরিয়ে ওই জায়গায় গিয়ে ওই গাছটার তলাতেই মারা যায়। সেই থেকে ওই জায়গাটা একটু ভুতুড়ে। অনেকেই বলে ওই মেয়েটার আত্মা নাকি ওই গাছের নিচেই এখনও থাকে। কি ভয় লাগলো? আশা করছি ভয় লেগেছে। এই কারণেই হয়তো বাড়ির বড়রা বলে যে বাইরে থেকে এসে আগে পা হাত ধুয়ে তারপরে নাকি ঘরে ঢুকতে হয়। না হলে হয়তো তোমাদের সঙ্গেও এরকম ঘটতে পারে। তোমরা একটু ভাবো, যদি তোমরা শুয়ে থাকো, হঠাৎ ঘুম ভেঙে দেখলে তোমার সামনে একটা বিকট মূর্তি দাঁড়িয়ে আছে, তখন তুমি কি করবে? আজকের ঘটনাটা বেশ ভয়ঙ্কর একটা ঘটনা ছিল। আশা করব আজকের ঘটনাটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে সবাই জানতে পারে যে Pretchakra নামে একটা শো হয় যেখানে সত্যি ভৌতিক ঘটনা শোনানো হয়। তোমাদের মতো অনেকেই আছে যারা সত্যি ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসে, আর Pretchakra কিন্তু কোনো ঘটনার সত্যতা যাচাই করে না। তাই আশা করি তোমরা ঘটনা শোনার আনন্দেই ঘটনাগুলি শুনবে। বিশ্বাস করা বা না করা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমরা হস্তক্ষেপ করতে চাই না। আর তোমরা যদি চাও যে প্রেতচক্রের এপিসোডগুলো আরও বড় হোক, তাহলে তোমরা বেশি বেশি করে ঘটনা পাঠাও, তাহলে আমি আরও বড় এপিসোড আনবার চেষ্টা করব।
আর এই ঘটনা শুনে যদি তোমাদের কারোর মনে হয়ে থাকে যে তোমাদের কাছেও অদ্ভুত বা ভৌতিক ঘটনা আছে, সেটা তুমি আমাদেরকে পাঠাতে পারো। সেটা হোক তোমার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনা বা কারোর থেকে শোনা ঘটনা, সেটা তুমি আমাদেরকে পাঠাতে পারো, খুব সহজেই লিখে পাঠাতে পারো Pretchakra twenty three at the rate Gmail dot কমে, বা হোয়াটসঅ্যাপ করতে পারো আমাদেরকে। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া আছে। আর তোমরা যারা আগের এপিসোডটা শোনোনি সেটাও শুনে নিতে পারো, বেশ ভয়ের একটা ঘটনা দেওয়া আছে, আশা করছি ঘটনাটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা অনেকেই আমাদেরকে সাপোর্ট করছো, আমাদের ভিডিওটা দেখছো, লাইক করছো, অনেকেই দেখছি কমেন্ট করে জানাচ্ছে যে ভালো হচ্ছে, আরও ভালো করার চেষ্টা করতে। অবশ্যই আমি চেষ্টা করছি, আমার একশো পার্সেন্ট দিচ্ছি, তোমরা সাপোর্ট করো, আরও একটু সাপোর্টের দরকার। আশা করছি তোমরা এইভাবেই সাপোর্ট করে যাবে, এপিসোডটাকে শেয়ার করে দেবে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী বৃহস্পতিবার। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।